গতকাল রাতে সিলিন্ডার বিস্ফোরণের জেরে আগুন লাগে, ভস্মীভূত হয়ে যায় কয়েকটি দোকানও। নিউ টাউনে ফের অগ্নিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসছে। চায়ের দোকানে লাগলো আগুন। সিলিন্ডার বিস্ফোরণের জেরে রাতের বেলায় গতকাল আগুন লাগে, ভস্মীভূত হয়ে যায় পরপর 5টি দোকান। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টিভির পর্দায় আমরা সেই ছবি তুলে ধরেছি। আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে সেখানে। নিউ টাউনে আগুন লাগলো, চায়ের দোকানে লেগে গেল আগুন। গতকাল রাতে এই ঘটনাটি ঘটে নিউ টাউনে। যেমনটা জানা যাচ্ছে, সিলিন্ডার বিস্ফোরণের জেরে আগুন লেগে যায়, চায়ের দোকানে লেগে যায় আগুন। ঘটনার জেরে ভস্মীভূত হয়ে যায় 5টি দোকান। একের পর এক সিলিন্ডার বিস্ফোরণ হতে থাকে সেখানে। প্রায় 7 থেকে 8টি সিলিন্ডার বিস্ফোরণ হয় বলে জানা যাচ্ছে। ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, গতকাল নিউ টাউনে আগুন লেগে যায়, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
একদমই দেখো, গতকাল নিউটাউনে গভীর রাতে যেখানে IT যে এলাকা, যেখানে টিসিএস যে বিল্ডিং, তার পাশে একটি চা দোকান এবং সেই চা দোকানে প্রথমেই সিলিন্ডার বাস্ট করে, তারপরে যে আশেপাশে আরো যে বেশ কিছু দোকান ছিল যার মধ্যে রান্না হতো বা খাবার দোকান ছিল, তার মধ্যেও এই আগুনটি ছড়িয়ে যায়। তারপরে পরপর যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয় এবং গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার কারণে একাধিক যে দোকান আছে সেই এলাকা, সেইখানে গিয়ে ছড়িয়ে যায় আগুন। তারপরে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে এবং এলাকার লোকজনরা তখন নিউটাউন থানাকে ফোন করে এবং সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয় এবং ফায়ার কর্মীরা প্রথম দুটি টেন্ডার নিয়ে আসেন। তখন এই দুটি টেন্ডারের সম্ভব হয় না এই আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসার জন্য। তারপরে আরো 6টি গাড়ি চাওয়া হলো, অর্থাৎ ইতিমধ্যে যেটা পুলিশ সূত্রে খবর, মোট 6টি গাড়ি যে ইঞ্জিন টেন্ডার, ফায়ার টেন্ডার, সেটা কাজ করেছে এবং রাত প্রায় 2.5 ঘন্টার পরেই এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারলো। কিন্তু ভোর রাত পর্যন্ত সেখানে পকেট ফায়ার ছিল এবং সেই পকেট ফায়ারও তারা দমকলের চেষ্টায় সেটা কন্ট্রোলে নিয়ে আসা হলো এবং ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণ। কিন্তু যাদের যাদের ঘর বা বলা যেতে পারে দোকান পুড়েছে, তাদের জন্য লোকাল যে বিধায়ক তাপস চ্যাটার্জি সেইখানে গেছেন এবং তাদের সাথে কথা বলছেন এবং পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে তদন্ত শুরু করে দেওয়া হয়েছে, কি কারণে আগুন এবং কি ভাবে আগুন লেগেছে এই সমস্ত বিষয় নিউটাউন থানা ইতিমধ্যে খতিয়ে দেখছেন। সোনালী।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। যেমনটা তিনি জানালেন, গতকাল রাতে নিউ টাউনে আগুন লাগে, চায়ের দোকানে আগুন লাগে, সিলিন্ডার বিস্ফোরণের জেরে একাধিক দোকানে আগুন লেগে যায়, ভস্মীভূত হয়ে যায় 5টি দোকান। সেখানে প্রায় 7 থেকে 8টি সিলিন্ডার বিস্ফোরণ হয় এমনটাই জানা যাচ্ছে।
বলছি কতগুলো দোকান পুড়েছে আগুনে?
5 থেকে 7খানা আর কি। এখনো সবাই অনেকেই বলছে যে আমার দোকান আছে, এটা পুরোপুরি এখনো আমরা ডিটারমিন করতে পারিনি। এবার এখন 5 থেকে 7খানা।
মূলত কিসের দোকান ছিল এগুলো?
আমরা যেটা দেখছি ভিজুয়ালে দেখছি, কিছু ফুড স্টল ছিল, কিছু স্টেশনারি শপ ছিল, সমস্তটা মিলেই ছিল আর কি, টি স্টল ছিল।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন তো মোটামুটি নিয়ন্ত্রণে তো চলেই এসেছে, জাস্ট ড্যাম্পিং ডাউন, মানে পুরোপুরি আউট হয়ে গেছে, just damping down is going on.
প্রাথমিকভাবে কিছু জানা গেছে কিভাবে আগুন?
না, প্রাথমিকভাবে তো অনেক কিছুই কজ হতে পারে, ওপেন ফ্লেম হতে পারে, গ্যাসের হতে পারে, শর্ট সার্কিট হতে পারে, সেটা উইদাউট এনি ইনভেস্টিগেশন সেটা কমপ্লিটলি ডিটারমিন করে বলা যাবে না।
এই দোকানগুলো কি বন্ধ ছিল আজকে?
বন্ধ ছিল তো সেটা আমরা বলতে পারবো না, আমরা আগুন লাগার পরে এসেছি, তবে এত রাতে তো দোকান খোলা থাকার কথা না জেনারেলি।